সিলেট বিভাগে অতি ভারী বর্ষণের পূর্বাভাস। আজ সন্ধ্যা 6টার পর থেকে আগামী 24 ঘন্টায় সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে সতর্কতা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেশের 11 জেলা অল্পমেয়াদী বন্যার আশঙ্কা করছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া পূর্বাভাস সতর্ক কেন্দ্র থেকে সতর্কতা জারি করেছে 11 জেলা। এগুলোর মধ্যে উত্তর অঞ্চল রংপুর, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা ও কুড়িগ্রাম রয়েছে। উত্তর অঞ্চলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা রয়েছে। দক্ষিণ অঞ্চল ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলেও রয়েছে। বিশেষ করে এই সকল অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা করছেন আবহাওয়া অধিদপ্তর। অঞ্চলগুলোর নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে, বন্যার পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে জানা গেছে। মুহুরী নদী এবং রংপুর বিভাগের তিস্তা নদী বিপদসীমার অতিক্রম করছে। সোমেশ্বরী নদীর পানি বৃদ্ধি পাচ্ছে বলে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে জানা গেছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ থাকায় ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, তবে অতি ভারী বৃষ্টির কারণে বন্যার ঝুঁকি রয়েছে 11 জেলা। বন্যার আশঙ্কার প্রধান কারণগুলো হচ্ছে অতি ভারী থেকে অতি বর্ষণ, নিম্নের প্রভাবে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিশেষ করে উত্তর উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ অঞ্চলের নদ নদীর পানি ক্রমাগতভাবে বৃদ্ধি পাওয়ার ফলে অল্পমেয়াদী বন্যার পরিস্থিতি দেখা দিতে পারে। ফেনী মুহুরী নদী এবং রংপুর বিভাগের তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করছে। এছাড়াও সিলেট ময়মনসিংহ বিভাগের সারিগোয়াইন, মনুরঘাট, জাদুরঘাটা, খোয়াই ও সোমেশ্বরী নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ফলে বন্যার ঝুঁকি রয়েছে এ সকল এলাকার নদ নদী। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেওয়ার সম্ভাবনা খুবই কম। এর কারণে অতি ভারী বৃষ্টি হচ্ছে বলে জানা গেছে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে। বিশ্লেষকের মতে এর ফলে বন্যার পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে।